আজ আমি আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করব যে গল্পটির কথা মনে পড়লে আজও আমি ভয়ে কেঁপে উঠি। এই ঘটনাটা কাউকে বলার মতো না। প্রতি রাতে দুঃস্বপ্নে চিৎকার করে ঘুম ভেঙে যায় আমার। ডাক্তার বলেন পোস্ট ট্রমেটিক স্ট্রেস, কিন্তু আমি জানি আমার সাথে যা হয়েছে তা কোনো মেডিকেল সায়েন্সের বইয়ে লেখা নেই। এটা আমার জীবনের সেই কালো অধ্যায় যা আমি চাইলেও মুছে ফেলতে পারব না। ঘটনার শুরু গত বছর, যখন আমি বাবার মৃত্যুর পর গ্রামের বাড়ি গিয়েছিলাম। আমাদের গ্রামের নাম আধারপুর। নামটা যেমন অদ্ভুত, গ্রামটাও তেমনই রহস্যময়। শহরের কোলাহলে বড় হওয়া আমি গ্রামের এই থমথমে পরিবেশের সাথে ঠিক মানিয়ে নিতে পারছিলাম না। আমাদের বিশাল পুরনো বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে। তার পাশেই আছে এক বিশাল দিঘি। দিঘিটাকে সবাই অভিশপ্ত দিঘি বলে ডাকে। ছোটবেলায় দাদির মুখে শুনতাম ওই দিঘিতে নাকি বহু বছর আগে এক নববধূ ডুবে মারা গিয়েছিল। তারপর থেকে তার অতৃপ্ত আত্মা ওখানে ঘুরে বেড়ায়। কেউ কেউ আবার বলে ওটা কোনো আত্মা নয়, বরং এক শক্তিশালী জিন ওই দিঘি আর তার পাশের বিশাল বটগাছটাকে নিজের বাসস্থান বানিয়েছে। কোরআনে জিন জাতির অস্তিত্বের কথা স্পষ্ট বলা আছে সূরা আল জিন্নে। তাই গ্রামের মানুষ এই বিশ্বাসকে আরও শক্তভাবে আঁকড়ে ধরেছিল। আমি এসব বিশ্বাস করতাম না। আমার কাছে এগুলো ছিল নিছকই কুসংস্কার। গ্রামের ইমাম সাহেব আমাকে বারবার সাবধান করে দিয়েছিলেন যেন আমি মাগরিবের পর ওই দিঘির পাড়ে না যাই এবং কোনোভাবেই যেন ওই বটগাছের কোনো ক্ষতি না করি। সহি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যায় শিশুদের বাইরে বের হতে নিষেধ করতেন, কারণ এই সময় শয়তান ও জিনরা ছড়িয়ে পড়ে। সহি বুখারি। একদিন দুপুরে বাড়ির কিছু পুরনো আসবাবপত্র মেরামত করার জন্য আমার কিছু কাঠের প্রয়োজন হল। কুড়ালটা হাতে নিয়ে আমি এদিক ওদিক তাকালাম। হঠাৎ চোখ পড়ল দিঘির পাড়ের ওই বিশাল বটগাছটার দিকে। ওটার একটা মরা ডাল দিঘির দিকে ঝুঁকেছিল। আমি ভাবলাম, একটা মরা ডাল কাটলে আর কি এমন হবে। ইমাম সাহেবের নিষেধ সত্ত্বেও আমি কুড়াল হাতে সেদিকে এগিয়ে গেলাম। যেই মুহূর্তে আমি কুড়ালের প্রথম ঘা ডালটায় বসালাম, মনে হলো পুরো এলাকাটা হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গেল। ঝিঁঝি পোকার ডাক, পাখির কিচিরমিচির সব এক নিমিষে থেমে গেল। আমার কেমন জানি অস্বস্তি লাগতে লাগল। মনে হলো যেন হাজার হাজার অদৃশ্য চোখ আমাকে দেখছে। আমি আর দেরি না করে তাড়াতাড়ি ডালটা কেটে নিয়ে বাড়ি ফিরে এলাম। সেদিন রাত থেকেই শুরু হলো আসল ভয়ঙ্কর অভিজ্ঞতা।
রাত তখন প্রায় দুটো। হঠাৎ ঘুম ভেঙে গেল আমার। মনে হলো কেউ যেন আমার ঘরের বাইরে থেকে ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে। গলার স্বরটা ঠিক মানুষের মতো না, কেমন যেন ভাঙা, কর্কশ আর স্যাঁতস্যাঁতে। আমি আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, কারণ আমি জানতাম এটা জিন শয়তানের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। সুরা বাকারা দুশো পঞ্চান্ন। কিছুক্ষণ পর আওয়াজটা থেমে গেল। আমি ভাবলাম হয়তো মনের ভুল। পরের রাতে যা ঘটল তা আমার শরীরকে বরফের মতো ঠান্ডা করে দিয়েছিল। আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমার মনে হলো আমার বুকের ওপর খুব ভারী কিছু একটা বসে আছে। আমি চোখ খুলতে পারছিলাম না, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। বিজ্ঞানের ভাষায় একে স্লিপ প্যারালাইসিস বলে, কিন্তু আমার মনে হচ্ছিল কেউ যেন ইচ্ছে করে আমার গলা টিপে ধরে আছে। কানের কাছে সেই একই ফিসফিসে আওয়াজ শুনতে পেলাম, আমার জায়গায় আঘাত করেছিস, তোর মুক্তি নেই। একটা পচা মাংসের মতো তীব্র দুর্গন্ধ আমার নাকে এসে লাগল। আমি আমার সমস্ত শক্তি দিয়ে আল্লাহর নাম নিতে চেষ্টা করলাম। কিছুক্ষণ পর সে চাপটা সরে গেল এবং আমি চিৎকার করে উঠলাম। সারা শরীর ঘামে ভেজা, হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে বাইরে চলে আসবে। আমি সিদ্ধান্ত নিলাম পরদিন সকালেই আমি ঢাকা ফিরে যাব। কিন্তু আমার ভাগ্য অন্য কিছু লেখা ছিল। সকালে উঠে দেখি আমার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, সারা গায়ে লাল লাল দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। আমি কোনো মতে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই ঘরের দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল, অথচ বাইরে কোনো বাতাস ছিল না। এরপর শুরু হলো আসল খেলা। দিনের বেলা তো আমি অদ্ভুত সব জিনিস দেখতে লাগলাম। ঘরের কোণে ছায়ার মতো কিছু একটা সরে যেতে দেখতাম, রান্নাঘর থেকে বাসনপত্র ঝনঝন করে পড়ে যাওয়ার শব্দ শুনতাম, অথচ গিয়ে দেখতাম সবকিছুই ঠিক ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল তৃতীয় রাতে। সেদিন আমি ভয়ে সারা রাত জেগেছিলাম। হাতে একটা টর্চ আর দাদির রেখে যাওয়া তাসবি নিয়ে বসেছিলাম। রাত বাড়ার সাথে সাথে বাড়ির চারপাশ থেকে অদ্ভুত সব শব্দ আসতে লাগল। বাচ্চার কান্না, মহিলার দীর্ঘশ্বাস, আবার কখনো পশুর মতো গর্জন। রাত তখন প্রায় তিনটে। হঠাৎ করে আমি শুনলাম দরজার বাইরে থেকে আমার মৃত মায়ের গলার আওয়াজ। আমার মা, যিনি পাঁচ বছর আগে মারা গেছেন, তিনি আকুলভাবে কাঁদছে এবং বলছেন, বাবা, দরজাটা খোল, আমি এসেছি তোকে নিয়ে যেতে, তুই এখানে একা একা ভয় পাচ্ছিস। আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। আমি জানি এটা অসম্ভব। জিন মানুষের রূপ ধারণ করতে পারে এবং প্রিয়জনের কণ্ঠ নকল করতে পারে, এটা আমি শুনেছি। আমি ভয় কেঁপে কেঁপে বললাম, কে তুমি? আমার কাছ থেকে কি চাও? বাইরে থেকে হাসির শব্দ ভেসে এলো। সেটা কোনো মানুষের হাসি ছিল না। সেই হাসি শুনলে মনে হবে হাজারটা ভাঙা কাঁচ একসাথে ঘষা হচ্ছে। হাসিটা থামার পর বিকৃত কণ্ঠে উত্তর এলো, তোর আত্মা চাই।
এরপর যা হলো তা বর্ণনা করার ভাষা আমার নেই। ঘরের জানালাগুলো এক ঝাটকায় ভেঙে চুরমার হয়ে গেল। তীব্র বেগে একটা ঠান্ডা হাওয়া আমার ঘরে ঢুকল, সাথে সেই পচা মাংসের গন্ধ। ঘরের বাতিটা নিভে গেল। টর্চের আলোয় আমি যা দেখলাম তাতে আমার আত্মা কেঁপে উঠেছিল। আমার সামনে দাঁড়িয়েছিল এক অস্বাভাবিক লম্বা কালো ধোঁয়ার মতো এক অবয়ব। তার কোনো নির্দিষ্ট আকার ছিল না, কিন্তু আগুনের গোলার মতো দুটো চোখ আমার দিকে তাকিয়ে জ্বলছিল। ওর মুখ ছিল না, কিন্তু আমি ওর নিঃশ্বাস আমার ঘাড়ে অনুভব করতে পারছিলাম। ওটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল, আর ওর প্রতিটা পদক্ষেপে ঘরের মেঝে কাঁপছিল। আমি আর এক মুহূর্ত দাঁড়ালাম না। আমার মাথায় তখন ইমাম সাহেবের বলা শেষ কথাটা ঘুরছিল, যদি সব উপায় ব্যর্থ হয় তাহলে শুধু দৌড়াবি, পিছনে তাকাবি না। আমি জানালার ভাঙা কাঁচ দিয়ে লাফ দিলাম। কাঁচের আঘাতে আমার হাত পা কেটে রক্ত ঝরছিল, কিন্তু সেই যন্ত্রণা অনুভব করার মতো অবস্থা আমার ছিল না। আমি শুধু দৌড়াচ্ছিলাম। আমার পিছনে সেই বিকট হাসি আর গর্জন আমি শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল ওটা আমার ঘাড়ের উপরেই নিঃশ্বাস ফেলছে। আমি একবারের জন্য পিছনে তাকাইনি। দৌড়াতে দৌড়াতে কখন যে গ্রামের সীমানা পেরিয়ে মূল রাস্তায় এসে জ্ঞান হারিয়েছিলাম তা আমার মনে নেই। যখন জ্ঞান ফেরে তখন আমি এক হাসপাতালে। এক ট্রাক ড্রাইভার আমাকে উদ্ধার করেছিল। আমি শহরে ফিরে এসেছি, কিন্তু সেই ভয়ঙ্কর স্মৃতি আজও আমার সঙ্গী। প্রতি রাতে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে ভয় হয়। মনে হয় আমার পিছনে ওই আগুনের গোলার মতো দুটো চোখ আমাকে দেখছে। আমি জানি ওটা আমার পিছু ছাড়েনি, ওটা অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য। আপনাদের যদি এমন কোনো ঘটনা থাকে যা মনে করলে এখনও আপনি ভয় পেয়ে কেঁপে ওঠেন, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনাদের নাম ও ঠিকানাসহ সেই ঘটনাটি ইমেল করে আমাদের কাছে পাঠাতে পারেন। তাহলে আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনার গল্পটি পড়ে শোনানোর চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের একটি কমেন্টই আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা।